কোথাও ঘুরতে গেলে সুইমিং পুল নিয়ে রাহার এই আনন্দ করাটাকে আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই তো ক্রাবির ao nang বিচে থাকার জন্য আমি বেছে নিয়েছিলাম ক্রাবি হেরিটেজ নামে চমৎকার একটা বড় সুইমিং পুল আলা রিসোর্ট। আর এই রিসোর্ট ঘিরেই আমার আজকের ব্লগ টু ওয়ান ফাইভ। আসুন ব্লগ শুরু করি। ফিফি আইল্যান্ডে চমৎকার সকাল কাটিয়েছিলাম ভিউ পয়েন্ট দেখে। তারপর সাড়ে দশটার সময় ফেরিতে করে রওনা দিয়ে ক্রাবিতে চলে এসেছিলাম সাড়ে বারোটার দিকে। আমাদের হোটেলে আসতে আসতে আমাদের লেগে গিয়েছিল প্রায় একটা। চমৎকার সুন্দর একটা হোটেল, গাড়ি একদম হোটেলের গেটেই নামিয়ে দিয়ে গিয়েছিল। এই যে welcome drinks খেয়ে এখন চেক ইন সেরে নিচ্ছি।
এই যে চেকিং করতেছি, বেশ সুন্দর। এই এই সাইডে হচ্ছে রেস্টুরেন্ট, এই সাইডে লবি, বেশ বড় সড়ো হোটেল। চলেন চেকিং করি।
চেকিং দুইটায় আর চেক আউট বারোটায়। আমরা অবশ্য একটার সময় চেক ইন করেছিলাম। চমৎকার লবি ছিল হোটেলটার, বড় বড় জানালা দিয়ে বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই যে এই দেখেন, এইটা হচ্ছে হোটেলের নিজস্ব একটা ট্রাভেল এজেন্ট আছে, তাদের সিট। এখান থেকে আপনারা একটু বেশি দামে স্পিড বোট অথবা টিকিট যে কোনো একটা জায়গায় যাওয়ার, যেমন সেভেন আইল্যান্ড বা ক্রাবির যে কোনো জায়গায় যাওয়ার যে কোনো প্যাকেজ এখান থেকে পেয়ে যেতে পারেন। তবে দামটা কিন্তু একটু বেশি। আমরা অবশ্য কেটেছিলাম হোটেলের, এই যে দেখেন জাস্ট পাশেই শঙ্কর হোটেলের সামনে থেকে আমাদের প্যাকেজের টিকিটগুলো। লবিতে আছে উপরে ওঠার বিশাল সিঁড়ি, তার পাশেই আছে লিফট এবং তার পাশে আছে বেশ সুন্দর ওয়াশরুম, পুরুষ এবং মহিলা আলাদা। জিমও আছে কিন্তু, চলেন দেখাচ্ছি আপনাদের।
এই যে আমাদের রুম নাম্বার দুইশো সতেরো।
সুইচগুলো আছে। তুমি হাঁটা শুরু করছো। এখানে ওয়াশরুমটা পরে দেখাই। এখানে একটা মিরর আছে সুন্দর। এখানে ব্যাগ রাখার জায়গা বা যা থাকে। এটা হচ্ছে টিভি। এখানে দুইটা পানি দেওয়া, চা কফি কেটলি এগুলো দেওয়া, টিভি, রিমোট, টিস্যু বক্স। হ্যাঁ, এটা লাঞ্চ।
আমার পানি খাচ্ছে।
এটা হচ্ছে
মা, আমাকে রেডি করাও।
ও রুম সার্ভিসে ফুডের মেনু না, ফুড মেনু। এটা কি বসার জায়গা, ফ্রিজ মনে হয় এটার ভিতরে। এই যে ফ্রিজ, ফ্রিজ কি ফাঁকা। মা, ও এখানে সুন্দর একটা ইয়ে আছে বসার না, এবার বসে। এখানে কি ভিউ, কোনো ভিউ আছে নাকি? ও আছে মোটামুটি ভালোই ভিউ। বিশাল একটা বেড আছে, সুন্দর কাজ করা না? হ্যাঁ, you like it? হুম। আর একটা ক্যাবিনেট আছে মনে হয়, দেখি তো। ও আছে ক্যাবিনেট, হ্যাঙ্গার আছে, ছাতা আছে। এখানে সবার সব হোটেলে দেখছি দুইটা করে ছাতা দেয়। এই যে ছাতা, এখানে লকার আছে, দুইটা স্যান্ডেল আছে, এখানে তাক আছে, আর কি আছে। ভালোই, বেশ একটু পুরানো পুরানো ব্যাপার আছে, heritage hotel তো সেই জন্য মনে হয়। এই টেবিল ল্যাম্পটা সুন্দর।
মাম্মি
এখানে এই যে ইয়া কি বলে প্যাড আর লেখার জন্য।
ড্রয়িং।
আচ্ছা ইয়া কি ওই যে চার্জ দেওয়ার জায়গা, এখানে একটা দেখতেছি, ওই পাশে আছে নাকি চার্জ দেওয়ার জায়গা? দেখো তো, একটা আছে মনে হয় না? ও তাহলে চার্জ দেওয়ার জায়গা একটু কম আছে। A C, central A C. আচ্ছা এবার ওয়াশরুমটা দেখাই। এখানে দুইটা ছোট ছোট কি, হ্যাঁ বাবা বিশাল আয়না। হ্যালো, এইখানে মনে হয় হেয়ার ড্রায়ারের জায়গাটা ইয়া। আচ্ছা দুইটা ইয়ে আছে, কি কি সাবান। আচ্ছা এই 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 আছে, এই যে তাওয়াল আছে, এই ও ওই যে শ্যাম্পু ক্লোজারের ভিতরে, বেশ সুন্দর। এই যে বাথটাব আছে। হ্যাঁ আচ্ছা, এগারোটার থেকে নিয়েছি সেটা তো বললামই। আর দেখা প্রাইসটা আমি নিচে লিখে দিচ্ছি, হ্যাঁ কত পড়ছে। আর কালকে আর কিছু বাড়তি টাড়তি লাগলে সেটাও বলে দিব কত লাগলো টোটাল আমার আর কি। আর টাকা তো কার্ড দিয়ে পে করি, আমি বাংলাদেশ থেকেই সব বুক করে আসছি। আচ্ছা এবার আসি বারান্দা দেখি, বারান্দা। তো এই ছোট্ট একটা বারান্দা, কিন্তু বেশ সুন্দর, দুটো চেয়ার দেওয়া, চেয়ারে বসার মতো অবস্থা নাই। এই হচ্ছে বারান্দার ভিউ। ওটা মেইন রোডটা না? হুম, ভালোই আছে মোটামুটি। ঠিক আছে, থাকার পরে তো বোঝা যাবে। আমরা হচ্ছে ব্রেকফাস্ট নিই না এখানে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা না, হ্যাঁ যেগুলো আমি এগারোটা দিয়ে আসতেছি সবগুলাই নিলে দেখা যাবে পার পার্সন, এখানে যেরকম পার পার্সন দুইশো বাত করে বেশি দিতে হবে। সো আমি আর ওইটা যাই নাই, আমরা ঘুরে ঘুরে ব্রেকফাস্ট করতেছি, এইটাই বেটার লাগতেছে আমার কাছে। আর হোটেল তো এই ছিল মানে রুম, আর থেকে বুঝতে পারবো। আচ্ছা সুইমিং পুল আছে কিন্তু, চলেন এখন সুইমিং পুলে যাই। হচ্ছে লবি, আমরা এখন যাচ্ছি সুইমিং পুলে। আসো, একতলা।
আমি কিছু বলি,
বলো। ও এটা দিয়ে বলবা,
আমরা সুইমিং পুলে যাই, সুইমিং করবো, আবার তো ফ্লোটি দেখি আছে নাকি সেখানে আমরা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ
দেখেছেন ব্লগের শুরুতে বলেছিলাম না, রাহা খুব খুশি থাকে সুইমিং পুল নিয়ে। আমরা সুইমিং পুলে গিয়েছিলাম রেস্টুরেন্টের ভিতর দিয়ে, এই ফাঁকে আপনাদের রেস্টুরেন্টটাও দেখিয়ে ফেলছি। বেশ সুন্দর চমৎকার রেস্টুরেন্ট।
ভালোই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের পরে যে হচ্ছে সুইমিং পুল।
ঠিক রেস্টুরেন্টের ভিতর দিয়ে আসতে হবে না, এই যে এই করিডোর দিয়ে আসলে তারপরে এই যে সুইমিং পুল।
বড় কেন আজকে?
এই যে আমরা সুইমিং করতে এসেছি, নাইস একটা সুইমিং পুল আছে।
আচ্ছা আমরা বড় সুইমিং পুলে যাই। মা ফ্লোটি তো নাই,
চলেন এখন এনজয় করি সুইমিং।
মা ফ্লোটি তো নাই। ওদের
বেসমেন্টে পুরা বিশাল পার্কিং আছে,
পার্কিং কিন্তু ফ্রি। আর হোটেলের গেটে ডানে বামে অনেক ওয়াশিং মেশিন নিয়ে বসে আছে,
মানে কাপড় ওয়াশ করে দিবে কেজি হিসাবে, কেজি হিসাবে পঞ্চাশ বাত, কেউ একটা আবার আসে আশি বাত।
আবার জুতাও কিন্তু ওয়াশ করা যায়। রিসোর্ট থেকে বের হয়ে হাতের ডান দিকে আসতেই আমরা একটা গলি পেয়ে গেলাম, হালাল ফুডের গলি। খুব টেস্টি টেস্টি খাবার খেয়ে নিলাম সেখান থেকে।
ওই যে সেভেন ইলেভেন।
সেভেন ইলেভেন আছে জাস্ট রাস্তার অপোজিটেই আছে ম্যাকডোনাল্ডস। আপনারা যদি কফি লাভার হন আমার মতো, তাহলে স্টারবাকস আছে আপনাদের জন্যই। আমরা কিন্তু বার্গার কিংয়েও খেয়েছিলাম। তবে যদি আপনারা নাইট মার্কেটে ফুডটা এনজয় করতে চান তাহলে তিরিশ মিনিট মতো আপনাদের হাঁটতে হবে। ao nang ল্যান্ডমার্কের নাইট মার্কেটটা একটু দূরে হলেও মাত্র পাঁচ মিনিটের দূরত্বে ছিল কিন্তু ao nang beach. আমরা ওখানে বসে সকালে নাস্তা করে ফেলেছিলাম, খুবই চমৎকার ছিল অনুভূতি। এই হচ্ছে আমাদের হোটেল লবির রাতের ভিউ।
এই যে আমরা চেক আউট হব আর কি সাড়ে তিনটার সময়। ব্যাগ এখানে রাখার জায়গা আছে, ব্যাগ রেখে এখন আমরা ঘুরবো ফিরবো, তারপর বাস আমাদের এখানে এসে নিয়ে যাবে। ওভারঅল হোটেলটা ভালো লাগছে, আর রিকমেন্ডেড আর কি। ঠিক আছে, এখন আমরা যাই যা বাসের দিকে, মানে এখন আমরা এমনি ঘোরাঘুরি করবো। আমাদের একদম হোটেল থেকে পিক আপ আসছে হচ্ছে আমরা যেই বাসে টিকিট কাটছি সেই বাসে। এনিওয়েজ, আপনারা আসলে এখানে থাকতে পারেন, বেশ ভালো। আমি প্রাইসটা তো লিখে দিচ্ছি। সবসময় যেটা বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাবস্ক্রাইব করেন, আমার সাবস্ক্রাইব একদমই হচ্ছে না, আর কমেন্টস করেন, যদি আমি কিছু মিস করি অ্যান্সার দিয়ে দিব। সেই পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো হোটেল নিয়ে, হেরিটেজ krabi heritage hotel থেকে। আল্লাহ হাফেজ, বাই বাই।